নমস্কার, আমি astrologer Sremoyee Sayani. আপনাদের সকলকে আমার ভিডিও এবং আমার ফেসবুক চ্যানেল Agamanir Jyotish Kothaয় স্বাগত। এখন কিন্তু বিয়ের সিজন চলছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই বিবাহ ক্ষেত্র নিয়ে কিছু আলোচনা কিন্তু আজ করা যাক। দেখুন, আমরা যদি আমাদের জীবনকে যৌবন থেকে আমৃত্যু অবধি ভাবি, তাতে কিন্তু মূলত জীবনে দুটো সেক্টর কিন্তু আমাদের জন্য ভীষণভাবে প্রধান হয়ে ওঠে। প্রথমত হচ্ছে আমাদের কর্মজীবন, দ্বিতীয়ত হচ্ছে বৈবাহিক জীবন। কর্মজীবনে টাকা পয়সার ক্ষেত্রে যেমন সাফল্যতা অতি অবশ্যই প্রয়োজন একটা জীবনকে স্মুথ ভাবে এগিয়ে নিয়ে যেতে, অন্যদিকে কিন্তু বিবাহ ক্ষেত্রে সুখ শান্তি এবং সফলতাও কিন্তু প্রয়োজন। নাচেত আপনার কর্মজীবন যতই ভালো হোক না কেন, আপনার কিন্তু বিবাহিত জীবনে সুখ কিন্তু থাকবে না এবং আপনার শান্তি কিন্তু নষ্ট করে দেবে, জীবনের শান্তি কিন্তু নষ্ট করে দেবে। তাই বিবাহের পূর্বে কিন্তু যোটক বিচার অতি অবশ্যই আবশ্যক। আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব যে বিবাহের যোটক বিচারে কোন কোন সেক্টর আমাদের দেখা হয়, কি কি দেখা হয় এবং কিভাবে দেখা হয়। দ্বিতীয়ত হচ্ছে কোন রাশির সাথে কোন রাশির ম্যাচিং হতে পারে এবং কোন রাশির সাথে কোন রাশির ম্যাচিং হতে পারে না। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে বলি, বিবাহের ক্ষেত্রে আমরা কিন্তু যোটক বিচারের ম্যাচিং এ 8টা গুণ নিয়ে কিন্তু যোটক বিচারে ম্যাচিং করা হয়। দুটো কুষ্টির মধ্যে যে ম্যাচিং দেখা হয় পার্টনারের, তো এটা কিন্তু টোটাল 8টা গুণ নিয়ে দেখা হয়। তার মধ্যে থাকে 36 পয়েন্ট। 8টা গুণের মধ্যে 36 পয়েন্ট ভাগ করা থাকে। 36-এর মধ্যে কমসে কম 18 পয়েন্ট মেলা কিন্তু অতি জরুরি এবং অতি প্রয়োজনীয়। যদি 18 পয়েন্ট না মেলে, 18-র নিচে যদি পয়েন্ট আসে, তাহলে কিন্তু সেই বিবাহ ক্ষেত্রে মানে আমাদের দিক থেকে জ্যোতিষ মতে কিন্তু সম্মতি দেওয়া যায় না। সুতরাং বিবাহ ক্ষেত্রে আপনার পার্টনারের সাথে সুখী জীবনের লিডের জন্য সবার প্রথম মাথায় রাখুন 36-এর মধ্যে 18 পয়েন্ট কিন্তু আপনাদের ম্যাচিং হতেই হবে। এবার জানবো আমি যে 8টি গুণের কথা বললাম, এই 8টি গুণ কি কি বা তাদের নাম কি। 8টি গুণ সর্বপ্রথম হচ্ছে বর্ণকূট, বর্ষকূট, জনিকূট, চতুর্থ হচ্ছে তারাকূট, পঞ্চম গ্রহ মৈত্রকূট, ষষ্ঠ গণকূট, সপ্তম রাশিকূট এবং অষ্টম হচ্ছে নারীকূট। দেখুন, 8টা নাম আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এই 8টা বিষয় কিভাবে কি ম্যাচিং দেখবেন, যদি ম্যাচিং না থাকে কি অসুবিধা হতে পারে সেই বিষয়টা আজকে আমি আলোচনা করব।
যদি ধরুন আমি যে অষ্টম পয়েন্ট বললাম নারীকূট, নারীকূটের মধ্যে আপনাদের কোনো কারণে দুজন পার্টনারের মধ্যে ম্যাচিং কিন্তু হলো না, তাহলে কিন্তু দেখবেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের কিন্তু পরবর্তীতে জীবনে সন্তান ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবেই। শুধুমাত্র সন্তান ক্ষেত্রে অসুবিধা বলে নয়, পার্টনারের একজনের সাথে অন্যজনের লাইফ লাইনে কিন্তু বেশ কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তাই যদি ম্যাচিং করতে গিয়ে দেখছেন যে আপনাদের মধ্যে নারী কুটে কোনো রকমের কোনো ম্যাচিং আসছে না, অতি অবশ্যই কিন্তু সাবধান হয়ে যান। চেষ্টা করুন যদি আপনি পরবর্তী অন্য কোনো সম্বন্ধ দিকে যেতে পারেন বা অন্য কোনো জায়গায় কিন্তু মুভ করতে পারেন, কারণ আদারওয়াইজ কিন্তু আপনার এই দুটো সমস্যা দেখা দেবেই, সন্তান ক্ষেত্রেও সমস্যা দেখা দেবে এবং আপনার লাইফ লাইনেও কিন্তু সমস্যা দেখা দেবে। চলুন আসি নেক্সট যে পয়েন্টের কথা আমি বলছিলাম, অর্থাৎ রাশিকূট, সপ্তম যে পয়েন্টটাকে বললাম রাশিকূট। যদি ধরুন আপনার সাথে আপনার পার্টনারের কোনো কারণে রাশির মিল হলো না, রাশিকূটে মিল আসলো না, তাহলে কিন্তু আপনাদের দুজনের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং যেমন থাকবে, সব থেকে বেশি প্রবলেম হবে ইগো প্রবলেম দুজনের মধ্যে ভীষণভাবে দেখা যাবে। শুধু তাই না, অন্য কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হওয়া বা অন্য কোনো মানুষের দুজনের মধ্যে ঢুকে অকারণ ঝামেলা অশান্তি বাড়ানোর এর কিন্তু একটা প্রকোপ থাকবে। হ্যাঁ, অন্য কোনো ব্যক্তি মানে কিন্তু আমি সব ক্ষেত্রে এটা মোটেও আপনাদের বলছি না যে অন্য কোনো অ্যাফেয়ার্স ক্রিয়েট হবে, হতেও পারে পারিবারিক কোনো মানুষের দ্বারা কিন্তু কোনো কিছু সমস্যা ক্রিয়েট হলো, এর কিন্তু একটা প্রভাব থেকে যায়। আচ্ছা, যদি চলুন নেক্সট আসি, নেক্সট যে পয়েন্ট অর্থাৎ 6 নম্বর যে পয়েন্টটি আপনাদেরকে বলেছিলাম গণকূট। যদি ধরুন আপনাদের গণের মধ্যে মিল নেই, যেমন রাক্ষস গণের সাথে কিন্তু কোনোভাবেই নরগণের মিল হয় না, এটা কিন্তু সর্বদা মাথায় রাখবেন। দেবরাক্ষসে বিয়ে হলেও এনাদের মধ্যে কিন্তু যেমন ধরুন ছোটখাটো বিষয় নিয়ে অল্প আধ কথা কাটাকাটি কিন্তু লাগবেই। তবে হ্যাঁ, দেবরাক্ষসে কিন্তু যেমন ঝগড়াও থাকে তেমন মিলও থাকে, কিন্তু নররাক্ষসে কোনো দিনই কিন্তু বিয়ে দেওয়া যাবে না। এই কথাটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন, এই কথাটা ফলো করবেন, আপনাদের জীবনে কিন্তু এই জিনিসটা ভীষণভাবে আপনাদেরকে হেল্প করবে। চলুন আসছি নেক্সট যে পয়েন্ট আপনাদেরকে বলেছিলাম, অর্থাৎ পঞ্চম পয়েন্ট গ্রহমৈত্রী। গ্রহমৈত্রী কিন্তু আপনাদের পারিপার্শ্বিক সাইডের যে সম্পর্কগুলো সেগুলোকে স্মুথ রাখতে এবং দুজনের মধ্যে বন্ডিংটাকে স্ট্রং করতে কিন্তু ভীষণভাবে কাজ করে। সুতরাং গ্রহমৈত্রীতে যদি আপনাদের ম্যাচিং না থাকে তাহলে কিন্তু একটু বুঝে এগোন, কারণ সারাউন্ডিংস এর কারণে হোক বা নিজেদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়েই হোক দুজনের মধ্যে বন্ডিং এ কিন্তু একটু অসুবিধা হবেই, এটা কিন্তু একটু বুঝে এগোন।
আচ্ছা, আরেকটা চলে এলাম তারাকূট। তারাকূটের মধ্যে কিন্তু ম্যাচিং ওভারঅল গেলেও কিন্তু মোটামুটি সেক্ষেত্রে কিন্তু এগোনো যায়, খুব বেশি যে প্রবলেম হবে তা না, দুজনের মধ্যে অ্যাডজাস্ট করে কিন্তু এগোনো যায়। চলুন আর একটি পয়েন্ট আসছি, অর্থাৎ তৃতীয় পয়েন্ট যেটা আপনাদেরকে বলেছিলাম জনিকূট। জনিকূটের ক্ষেত্রে একটা কথা বলি, জনিকূট হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ফিজিক্যাল রিলেশনশিপটাকে কিন্তু আমরা জনিকূট থেকে বিচার করি, জনিকূট থেকে কিন্তু দেখি। একটা কথা মাথায় রাখবেন, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই সেক্টরটাও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। যদি আপনার জনিকূটে ম্যাচিং না থাকে তাহলে কিন্তু হতেও পারে আপনার সাথে আপনার পার্টনারের কিন্তু বৈবাহিক জীবনে ফিজিক্যাল রিলেশনের জায়গায় কিন্তু স্যাটিসফ্যাকশন থাকবে না, যেটা কিন্তু আপনার সাংসারিক ক্ষেত্রে কিন্তু একটা প্রকোপ কিন্তু ফেলতে পারে। সুতরাং এক্ষেত্রে কিন্তু একটু বুঝে ডিসিশন নেবেন, বুঝে এগোবেন। আচ্ছা, অন্যদিকে যাচ্ছি বর্ষকূট। বর্ষকূট এবং আরো একটি পয়েন্ট বলেছিলাম আপনাদেরকে বর্ণকূট। এই দুটো কিন্তু আপনাদের মধ্যে কম বেশি আপ ডাউন হলেও কিন্তু তাও অ্যাডজাস্ট করে কিন্তু এগোনো যায়। আমি মনে করুন এখনো অবধি কিন্তু টোটাল তিনটে পয়েন্ট নিয়ে আপনাদেরকে বললাম যে প্রবলেম হলেও কিন্তু একটু অ্যাডজাস্ট করে এগোনো যায়। কি কি? একটা হচ্ছে বর্ণকূট, দ্বিতীয় যেটা বলেছিলাম বর্ষকূট, এবং চতুর্থতে যে পয়েন্টটা বলেছিলাম অর্থাৎ তারাকূট। এই তিনটেতে যদি দেখছেন আপ ডাউনও কিছু ম্যাচিং এর প্রবলেম হচ্ছে, তাহলেও কিন্তু জানবেন আপনাদের মধ্যে একটু অ্যাডজাস্ট করে এগোলে কিন্তু এই জায়গাগুলো এগোনো যাবে। কিন্তু মেনলি যে জায়গাগুলো অমিল হলে একদমই এগোনো যাবে না, সেই জায়গাগুলো আমি আপনাদেরকে আবার মেনশন করে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে নারীকূট, দ্বিতীয়ত হচ্ছে রাশিকূট, তৃতীয়ত গণকূট এবং চতুর্থ হচ্ছে কিন্তু জনিকূট। এই যদি চারটে সেক্টরের মধ্যে দেখছেন আপনাদের কোনো রকমের ম্যাচিং নেই, তাহলে কিন্তু শিওর থাকুন এই বিবাহ ক্ষেত্র, এই সম্পর্কের জায়গা কিন্তু আপনার না এগোনোই ভালো। নাচেত কিন্তু জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধার সম্মুখীন কিন্তু আপনাকে বৈবাহিক জীবনে হতেই হবে। বিবাহিত জীবন মানে কিন্তু আমৃত্যু জীবন। যে কোনো ডিসিশন নিন, যে কোনো সিদ্ধান্ত নিন, কিন্তু খুব ভেবেচিন্তে, খুব বুঝে। আমি আমার দিক থেকে চেষ্টা করলাম আপনাদেরকে যোটক বিচার সম্পর্কে যতটা ক্লিয়ার আইডিয়া দেওয়া যায়। তাই বিবাহের পূর্বে কিন্তু অতি অবশ্যই যোটক বিচার করে তবেই কিন্তু বিয়ে করুন। আপনাদের জীবন খুব সুন্দর হবে, খুব স্বাচ্ছন্দ্যময় হবে এবং বৈবাহিক জীবন সারা জীবন আপনাকে সুখে রাখবে। নমস্কার, সকলে খুব ভালো থাকুন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।